আরে আয়া পড়ছি তো, আইতাছি আইতাছি, এই তো কাছাকাছি আয়া পড়ছি, আর বেশিক্ষণ নাই আয়া পড়ছি। এই ভাই, এই ভাই, ব্যাগে কিছু নাই ভাই, টেহেলো যান, টেহেলো যান।
হ্যাঁ হ্যাঁ, কি
আরে ভাই টেহেলো যান, ব্যাগ লয়ে কই যান? ব্যাগের ভিতরে কিছু আছে? দুইটা পাঞ্জাবি ছাড়া।
দেখো কিছু নাই?
না, ব্যাগ দিয়ে কি করবেন?
ধর বেটা, খাইলে ব্যাগ চুরি করস বেটা।
খাইলে ব্যাগ লই আমি আইছিন মিয়া।
হ্যাঁ ব্যাগে কিছু নাই, ব্যাগে কিছু নাই। এলন টেহেলো যান, টেহেলো।
হ্যাঁ
আপনারা কি করেন?
আমরা তো চুর।
আরে ভাই আমরা তো
ও ছিনতাইকারী, এটা আমার কইলেই তো হয়। এই লোন, এই যে 1000 টাকা আছে দিলাম।
হাত দাটিয়া দিতে শুন চুরে রে।
আরে মোবাইল আছে আর আমার লগে, টাচ মোবাইল।
মোবাইল দিন।
এই নেন, এই ধরেন। হুদা ব্যাগটা নিছেন, ব্যাগের ভিতরে দুইটা পাঞ্জাবি ছাড়া আর কিচ্ছু নাই।
এই ভাই আমরা কি মানুষ না ফেরেস্তা? চুরের দরিয়া না মারিয়া টিহা দিতে শুন, আবার টাচ মোবাইল দিয়ে দিলা।
না না
আরে বেটা আমি তো আগেই কইছিলাম যে ওয়ান মানুষ ভদ্র হয়ে গেছে, ঠিক আছে, অন চুরি করার লাগে না, বেটা নে হাত দেই দে।
হ্যাঁ ঠিক আছে,
দাবি আছে।
না না, আমার কোনো দাবি থাকলে ধার্য দিতাম।
আচ্ছা ঠিক আছে, যাই।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যান যান।
ওটা বন্ধু
বাইর ভারী কু।
আমগো বাড়ি হইলো এই ফুলপুর, চিনেন ফুলপুর? হে ফুলপুর।
এই এলাকার মানুষ সবাই আপনার মতো নি?
না সবাই না, তবে বেশিরভাগ মানুষ এরকম।
ফুলপুর গেলে চুরি করুন যাইবো,
এখানে যাই আমরা
খালি চুরি নি হেন গেলে আর কি হাইতে হাইতে দিয়ে দিব।
কিছু কইতো না তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
টান টান দোস্ত, কাল ফুলপুর যাই গালে দিব।
যান। হ্যাঁ হ্যাঁ, ফুলপুর যাবেন কা?
কষ্ট দিলাম বড় ভাই।
কি ব্যাপার, গাড়ি তো স্টার্ট হচ্ছে না বন্ধু?
হুম, আরে বেটা স্টার হইতেছে না গাড়ি?
না
কি কর
হ্যাঁ
নামছে দেখি।
গাড়ি বেটা, নতুন গাড়ি কই স্টার হইতেছে না?
না স্টার্ট হচ্ছে না তো।
এই যে নমন এই সমস্যা। অহন দি অহন অহন।
ভাই, তার মার ছিঁড়ে গেছে নাকি?
না
নষ্ট হয়ে গেছে
দেখছে তেল আছে কিনা? আমার তো মনে হচ্ছে তেলই নাই নাকি।
আরে বেটা গাড়ির তেল আছে, সোহালেও পড়ছি আমি 2 লিটার
না থাকার কথা না।
ভাই?
গাড়ির তেল আছে।
সিগারেট খেলছিলাম, তেল খুললে বেচ্চা।
হ্যাঁ
ও মেয়ে দেখছো, তেল যেইটুকু আছে যাইতে পারবেন, কিন্তু গাড়িতে স্টাডি হয় না।
গাড়ির সমস্যা হইতে বেটা এই যে নয় নয় ন। আরে আচ্ছা বড় ভাই, এদিকে কি গাড়ির মেকানিক পাওয়া যাবে কোনো না?
আচ্ছা টেনশন, আপনারা টেনশন করেন না। আরে হ হ, সব ব্যবস্থা আমি করে দেবো।
কোনোটা?
হ্যাঁ
মেকার আমার বন্ধু মানুষ।
আচ্ছা
আপনার
হ্যাঁ, অক্ষণ ফোন দিলে আয় পড়বো।
ভাই একটু উপকার করুন ভাই,
এই
কি জন ধরে দিল দেখছস?
বিশাল বালা।
চুরিও করলাম, টিহাও দিল,
বন্ধু, হ্যাঁ হ্যাঁ, কই তুই দোকানে? আরে এই যে একটা মোটরসাইকেল নষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ, এটার একটু ভাও করন লাগবো।
চুর চুর করে নিয়ে যাবা।
না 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 না, খুব ভদ্রলোক, খুব ভালো মানুষ। আচ্ছা তুই আবি একটু তাড়াতাড়ি। আচ্ছা আয় আয়।
ভাই এই এক কাম করি, আইতে তো অনেক সময় লাগবে, তো আমরা আস্তে আস্তে গাড়িটা লয়ে এদিক জায়গা।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি তো স্টাডিও না,
হ্যাঁ
স্টার্ট না তো।
আমি একটু চেষ্টা করে দেখবো,
আপনার অভিজ্ঞতা আছে এই ব্যাপারে?
হ্যাঁ
আমারও মোটামুটি অভিজ্ঞতা আছে,
দেখতে পারেন
দেখুন ভাই, আমরা দুই মানুষ।
এই যে চেষ্টা করলাম হলো না।
আমি একটু চেষ্টা করে দেখি। ভাই আপনি ই করেন,
হ্যাঁ
ধাক্কা দিতাম
না না ধাক্কা লাগতো না, আপনারা ওই যে এই মোবাইলটা একটু তার আগে।
এটা?
হ্যাঁ বন্ধুর আরেকটা ফোন দিয়ে কইতেছে, আমি আয় করতেছি।
আচ্ছা আচ্ছা,
বন্ধু তুই দোকানেই থাক, এই যে আমি গাড়ি লই আইতেছি, গাড়ির লোক সহ। হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে আপনারা এক কাম করেন, গাড়িটা একটু ধাক্কা দেন তো দেখি স্টার্ট হয়নি।
দূর দূর দূর।
জীবনে বাতার ঠালা ঠাইলে ভাত খাইছি না, এখন গাড়ি ঠেলুর লাগে।
হ্যাঁ একটু ধাক্কা দেন। হ্যাঁ
আরে বেটা, গাড়ি ডাউন লাগতো না বাড়ি মন্তরি।
আরে ভাই কমসে কম গ্যারেজ পর্যন্ত তো নেওয়ার লাগবে না, দেন দূরে ধাক্কা দেন, দূরে ভাই
হ্যাঁ ভাই, দুইজন গেছি।
হ্যাঁ
দূরে। হ্যাঁ ভাই দেন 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 দেন।
এ ভাই, ওই ভাই, এ বেটা তো গাড়ি লয়ে যাইতেছে গা, ওই দিকে আছে গা বেটা।
কের গাড়ি লয়ে যাইতেছে? মে কেরে না যাইতেছে।
আরে না বেটা, গাড়ি বান মারিয়া দে, এটা হারাই গেছে।
এ বড় ভাই খারো, এ খারো না দু, এ বড় সুর, এ ধর।
এই।